ভুল করার পর অনুতপ্ত হওয়া কিংবা ভুল স্বীকার করাটাও চারিত্রিক গুণাবলীর মধ্যে একটি। নিজের কোনো ভুল নেই কথাটা যারা বলেন তারাই মূলত বেশি ভুল করেন। মানুষ হয়ে জন্ম নিলে ভুল আপনাকে করতেই হবে, আর সেই ভুল থেকে শিক্ষা নিয়ে সম্পর্ক, কর্ম এবং ব্যবহার সুন্দর করতে হয়। যারা ভুল করার পরেও তা স্বীকার করতে চায় না, অনুতপ্ত হয় না, আর তাতে তাদের মনে প্রশান্তি কাজ করলেও তাদের সংস্পর্শের মানুষগুলোর জীবন হয়ে ওঠে দুর্বিষহ। যারা নিজের ভুল স্বীকার করতে চায় না তারা মনে এক প্রকার ইগো নিয়ে চলে। এমন মানুষের পাল্লায় যারা পড়ে তারা নিশ্চিতভাবে মানসিক যন্ত্রণা সহ্য করে যায় দিনের পর দিন। জানেন তো, ভুল করার পর সেই ভুল স্বীকার করলে অযথা তর্কের সৃষ্টি হয় না। এতে ছোট হওয়া নয়, বরং সম্পর্ককে আরও সুন্দর করে তোলে। একটা মানুষ যত বড় অপরাধী করুক, সে যখন তা স্বীকার করে ক্ষমা চায় কিংবা নিজেকে সংশোধন করতে চায়, তবে যে কেউ ক্ষমা করে দিতে বাধ্য। একটু নত স্বীকার না হলে পৃথিবীর কোনো সম্পর্কই টিকিয়ে রাখা যায় না। নিজেকেও নমনীয় হতে হয়, বিশেষ করে নিজের কোনো ভুল কিংবা দোষের ব্যাপারে। আর নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়ে তা স্বীকার করলে বিপরীত পাশের মানুষটাও সম্মান করে, ভালোবাসে। একটু নত হলেই আমরা আমাদের বিপরীত পাশের মানুষটাকেও কিন্তু ভালো রাখতে পারি। অযথা নিজের ভুলে, নিজের ইগো কিংবা দাম্ভিকতায় তিলে তিলে একটা মানুষ এবং সম্পর্ককে শেষ করে দেওয়ার কোনো মানেই হয় না।